আরজিকর কাণ্ডের বিচার চেয়ে প্রায় প্রতিদিনই জুনিয়র ডাক্তারদের পাশাপাশি পথে নামছেন বিভিন্ন সংগঠনের সদস্যরা। We want justice slogan তুলে পথে নেমে বিভিন্নভাবে প্রতিবাদে সামিল হয়েছেন সকলে। নিজেদের মতো করে কোনো রকম রাজনৈতিক ছত্রছায়ার আড়ালে না থেকে সবাই রাস্তায় নামছেন। কলকাতা থেকে জেলা সর্বত্রই ছড়িয়ে পড়েছে আন্দোলনের আঁচ। এই পরিস্থিতিতে এবার প্রতিবাদীদের সঙ্গে মেয়ের জাস্টিসের দাবিতে আন্দোলনে সামিল হয়েছেন অভয়ার বাবা মা সহ পরিজনরা। রবিবার আটই সেপ্টেম্বর যাদবপুর এইট বি বাসস্ট্যান্ডে প্রতিবাদীদের সঙ্গে সামিল হয়ে অভয়ার মা জানালেন, স্বাস্থ্য প্রশাসনে ঘুঘুর বাসা রয়েছে। আরজি করে এই ধরনের ঘুঘুর বাসা রয়েছে জানলে মেয়েকে এখানে পাঠাতাম না। এবার এই ঘুঘুর বাসা ভাঙার সময় এসেছে। আমি চাই না আমার মতো আর কোনো মা সন্তান হারা হোক। যতদিন আমি বিচার না পাই সবাই আমার পাশে থাকবেন। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যারা যুক্ত তারা যতদিন সাজা না পান ততদিন এভাবেই আমার পাশে থাকবেন। এরপরই কান্নায় ভেঙে পড়েন অভয়ার মা। মঞ্চে তখন অভয়ার বাবা বসে রয়েছেন, কাকিমাও ছিলেন মঞ্চে। এক মা তার সন্তানকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন স্টেজে। শুনুন।
স্বাস্থ্য প্রশাসনে যে ঘুঘুর বাসা ধরেছে, আমরা আপনারা সব প্রত্যক্ষ করছেন, সব আস্তে আস্তে সামনে আসছে। কিন্তু আমি জানতাম না সত্যি আরজি করে এই ঘুঘুর বাসা আছে, তাহলে আজকে আমি আমার মেয়েটাকে ওখানে দিতাম না, তাহলে হয়তো আজকে আমার মেয়েটা বেঁচে থাকতো, আমার কাছে থাকতো। আমি পারিনি, আমি বুঝতে পারিনি সত্যি। কিন্তু এই ঘুঘুর বাসা সত্যি এখন ভাঙার সময় এসেছে, যাতে আর কোনো মা আমার মতো সন্তান হারা না হয়, যেন কেউ আমার মতো হাহাকার করে আর কাঁদতে না হয়। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সমান দোষী যারা এই অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, সবাইকে যতদিন না সাজা দেওয়া যায় ততদিন আমার পাশে এভাবেই থাকবেন। সেই আট তারিখ ঘর থেকে বেরিয়ে সেই ভোরবেলাতেই তার সমস্ত স্বপ্ন হারিয়ে গেছে, সাথে সাথে আমাদেরও সব স্বপ্ন হারিয়ে গেছে। তাই আপনারা যে এতজন আমার পাশে রয়েছেন, সবাই এখন আমার পরিবারের লোক। তবে আমার মেয়ের ফটোর সামনে দাঁড়িয়ে আমার একটাই মনে হয় যে আমার এই সাদা সিধা একটা মেয়ে, তার এত শক্তি ছিল, সে সারা পৃথিবীটাকে আন্দোলিত করে গেছে এবং সবার মনে একটা জাগিয়ে গিয়ে গেছে যে তোমরা প্রতিবাদ করো, এখন সময় এসেছে, সবাই মিলে প্রতিবাদ করো।
এদিন যখন একজন মা তার মেয়ের হত্যার বিচারের দাবিতে চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, তখন ঘটনাস্থলে উপস্থিত প্রতিবাদীদেরও চোখে জল। সবাই সমবেতভাবে বলে ওঠেন, we demand justice. সোমবার নয়ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে অভয়ার মামলার শুনানি চলছে। এদিনই এই মামলায় কতটা অগ্রগতি হয়েছে তা নিয়ে স্ট্যাটাস রিপোর্ট শীর্ষ আদালতে মুখবন্ধ খামে জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এ নিয়ে অভয়ার বাবা জানান, আমরা সুপ্রিম কোর্ট ও বিচার ব্যবস্থার উপর একশো শতাংশ ভরসা করছি। সিবিআইও যেভাবে তদন্ত করছে তাতে ভালো কিছু রিপোর্ট আদালতে দেবেন বলেই আমরা আশা করছি। শুনুন অভয়ার বাবার বক্তব্য।
ওগো, এক মাস হতে ছিল, আজকেই সে আট তারিখ আমাদের তিলোত্তমা বেরিয়েছিল এবং কালকে এক মাস হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আগামীকাল আরো তাৎপর্যপূর্ণ, কারণ সুপ্রিম কোর্টে কালকে স্ট্যাটাস রিপোর্ট দেবে সিবিআই। এখন কি কি এক্সপেক্ট করছেন এখন?
আমরা সুপ্রিম কোর্ট এবং বিচার ব্যবস্থার উপরে একশো শতাংশ ভরসা রাখছি এবং যে সিবিআইও যেভাবে তদন্ত করছে, আশা করছি ভালো কোনো রিপোর্ট আগামীকাল সুপ্রিম কোর্টে পেশ করবে। আমরা সুপ্রিম কোর্ট এবং বিচার ব্যবস্থার উপরে একশো শতাংশ ভরসা রাখছি এবং যে সিবিআইও যেভাবে তদন্ত করছে, আশা করছি ভালো কোনো রিপোর্ট আগামীকাল সুপ্রিম কোর্টে পেশ করবে।
অভয়ের বাবা বলছেন, সুপ্রিম কোর্টের ওপর ভরসা রয়েছে এবং সিবিআই যেভাবে তদন্ত করছে তাতে করে আশা রাখছি। রাত দখলের এই রাতে রাত জেগেছিল আজ তক বাংলাও। আমার সহকর্মী রাজেশ সাহা এরকমই এক প্রতিবাদী যারা রাত দখলে ছিলেন, দোলা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে কথা বলেছেন। কি বলছেন তারা শুনুন।
এই মুহূর্তে আমরা রয়েছি যাদবপুর এডবির মোড়ে, আর আরজি করের ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে বিচার চেয়ে রাজপথে নেমেছে গোটা যুব সমাজ। এই মুহূর্তে আমার সাথে একজন প্রতিবাদী আন্দোলনকারী রয়েছেন। দিদি, শেষ কবে কলকাতা রাজপথে এরকম তীব্র প্রতিবাদ আমরা দেখেছি মনে পড়ছে না, আজকে এক মাস, কি মনে করছেন বিচার পাবে না তো?
বিচার পাবো মানে বিচার পেতে হবে, বিচার পেতে হবে বলেই এত রাত এবং সারা রাত থাকবে, সারা দিন থেকেছে, আগামীকালও থাকবে, প্রত্যেক দিন থাকবে। এই বিচার আমরা চাই এবং বিচার দিতে হবে। বিচার না দিলে তো মানুষ ছাড়বে না। বিচারের জন্যই আজকে মানুষের জেগে থাকা, তাছাড়া আর মানুষের কি আছে? যা ঘটেছে তা আর যাতে না ঘটতে পারে তার জন্যই আমাদের বিচারের দরকার। সেই জন্যই আজ সবাই পথে, সমস্ত মানুষ পথে, যারা অন্তত মানুষ বলে নিজেদেরকে মনে করে তারা সকলেই পথে আজ।
আট থেকে আশি গোটা মানব সমাজ সকলে এখন একটাই জিনিস চাইছে, সেটা হচ্ছে বিচার। আমরা সকলেই তাই চাই, কিন্তু এত বিলম্ব কেন? এক মাস হয়ে গিয়েছে, সিবিআই পঁচিশ দিন ধরে তদন্ত করছে, ঠিক কোথায় আটকে বিচার?
কোথায় আটকে এখন তারা যতক্ষণ না বলবে, সেই জন্য তো আগামী কালকের জন্য অপেক্ষা করছি যে তারা এতদিন ধরে কি করেছেন, সেটা তো প্রত্যেকটি মানুষের জানার কথা। আমরা বসে আছি, এই দিনটার জন্য তাকিয়ে আছি। কয়েকদিন আগেই তো সেই দিনটার জন্য আমরা থেকেছি, আমরা রাত জেগেছি। আগামীতে আগামী কালকের জন্য, সেই দিনটার জন্য আমরা বসে আছি যে সিবিআই এতদিন কি করলেন, তারা কি করেছে, কতদূর এগোতে পেরেছেন এবং এর জন্য কার কার কথা ভেবেছেন, কাকে কাকে শাস্তি দিতে হবে সেই কথা ভেবেছেন, এর ভেতরে কি আছে, এর ভেতরে কারা আছে, সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে উঠে আসতে হবে, সমস্ত মানুষের কাছে উঠে আসতে হবে। নাহলে কিন্তু সাধারণ মানুষ ছাড়বে না, কারণ এটা আজ সমস্ত সাধারণ মানুষের প্রবলেম হয়ে গেছে, সমস্ত মানুষের প্রবলেম হয়েছে, প্রত্যেকটি মায়ের প্রবলেম হয়ে গেছে, সমস্ত সাধারণ মানুষের সমস্যা এটা। কাজে এই সমস্যাটা যেহেতু সব মানুষের সমস্যা, তাই এটাকে আটকানোর দরকার আছে, এবারে দরকার হয়ে পড়েছে। যতবার যে যতবার এর বিরুদ্ধে কথা বলতে গেছে কেউ কোনো পদক্ষেপ নেয়নি। কেন? প্রশাসন কি করছিলেন এতদিন? ঘুমিয়েছিলেন? তারা জানতেন না কিছু, কোথায় কি হচ্ছে তারা জানতেন না। আজকে তাদের ঘুম ভেঙেছে, এত মানুষ জেগে উঠেছে বলে। আর হয়তো তাদের ঘুম ভাঙছেও না, তারা ভাঙাতে চাইছেনও না। তারা মুখে কখনো বলছেন আমরা জাস্টিস চাই, কিন্তু জাস্টিসের জন্য কি কি করা উচিত সমস্ত মানুষ বুঝতে পারছেন, তারা বুঝতে পারছেন না। আজ তারা বুঝতে পারছেন না, তাদের তারা কেবল এই কথা বলছেন এখন তো সব সিবিআই এর কোর্টে। তোমরা যে কদিন চার দিন সময় পেয়েছিলে তোমরা কি করেছো? শুধুমাত্র সঞ্জয়। আজকে তাহলে এত কিছু বেরিয়ে আসছে কি করে? কেঁচো খুঁড়তে খুঁড়তে সাপ বেরিয়ে আসছে, তোমরা এগুলো জানতে না? হতে পারে সব ধামাচাপা দেওয়ার সমস্ত চক্রান্ত চলছে, চারিদিকে চক্রান্ত চলছে, আর যত চক্রান্ত চলছে তার সমস্তটাকে ভাঙতে হবে। যা কিছু দেখতে পাচ্ছি আমরা তা বরফের পাহাড়ের চূড়াটা, বাকি সমস্তটা কিন্তু জলের তলায় আছে, যেটাকে খুঁজে বের করা।
আপনারা দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।